আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ছোটোখাটো একটা দুর্ঘটনা ঘটেছিল আমার সাথে। আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে আসার সময় একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার। সিএনজির সাথে ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরের মুহূর্তে আমার বাম পাশের লুকিং গ্লাসটা ভেঙে যায়। তো বাম পাশের লুকিং গ্লাসটা ঠিক করার জন্য আমি মিরপুর দশে চলে যাই ফ্রেন্ড রিফাতকে নিয়ে। তো মিরপুর দশে যাওয়ার সময় একটা ছোটোখাটো ভিডিও করি, ভাবলাম যে আপনারা বাইকের লুকিং গ্লাস ভাঙা গ্লাস কীভাবে লাগাইতে হয় চেঞ্জ না করে সেটা নিয়ে একটা ভিডিও বানানো যাক। অনেকেরই প্রয়োজন পড়ে যারা সস্তায় লুকিং গ্লাস লাগাইতে চায় বা লাগান। তো যেই কথা সেই কাজ, ফ্রেন্ড রিফাতকে নিয়ে রওনা দিলাম মিরপুর দশ। মিরপুর দশ নম্বরের লোকেশনটা আমি এর আগে একবার কাজ করছিলাম। আমার আরটিআর গাড়িটার যখন গ্লাস ভেঙেছিল তখন কাজ করার জন্য খুঁজেছিলাম অনেক। তবে অনেক বছর, প্রায় দুই বছর পরে আবার সেই মিরপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো যেতে যেতে আকাশটা খুব মেঘলা ছিল, ওয়েদারটা খুব ভালো ছিল, ছিটে ছিটে বৃষ্টি পড়তেছিল। আর ফ্রেন্ড রিফাতের অফিস টাইম, তো অফিস টাইম হওয়া সত্ত্বেও ফ্রেন্ড রিফাতকে নিয়ে রওনা দিছি। তো এই মুহূর্তে আমি আছি মিরপুর দশ নম্বরে। এই যে হাতের বামের এই গলিটা দিয়ে ঢুকে দশ নম্বরের আগে যে গলিটা, এটা দিয়ে ঢুকেই এই যে হাতের বাম পাশেই একটা গ্লাস এবং থাই অ্যালুমিনিয়ামের দোকান, এই যে নিক্কি মেসার্স ভুইয়া থাই অ্যালুমিনিয়াম। এখানেই মিরপুর দশ নম্বরে যাবতীয় যারা লুকিং গ্লাস ভেঙে যাওয়া নিয়ে কাজ করতে আসে বা লুকিং গ্লাস চেঞ্জ করতে চায়, সেই লুকিং গ্লাসের কাজ করানো হয়। আমি দরদাম করতেছিলাম, বলছিল ভালো গ্লাস যেটা ভিজিবিলিটি ভালো সেটা দুশো টাকা আর নর্মালটা একশো টাকা। তো আমি একটু দর কষাকষি করলাম ওনাদের সাথে। দুইশো টাকার গ্লাসটা আমি একশো আশি টাকায় ফিক্সড করলাম। ফিক্সড করার পরে এক ভাই এসে লুকিং গ্লাসটা খুলে নিয়ে গেল, নিয়ে গিয়ে ভিতরে নিয়ে গেল। তো ভাবতেছিলাম যে কিভাবে কাজ করা হয় দেখব। তো ভিতরে গিয়ে ভাইয়ের অনুমতি নিয়ে একটা ভিডিও করলাম। দেখলাম ভাইয়া গ্লাসটা ভেঙে ফেলে গ্লাসের ফ্রেমের একটা মাপ নিল কাগজের উপরে এবং ওই কাগজটা একটা কাচের টুকরার উপর বসিয়ে মার্কার দিয়ে এবং ওনাদের যেই গ্লাস কাটার মেশিনটা আছে এটা দিয়ে মাপে মাপে কাটতেছিল। তো আমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়ার কাজ দেখতেছিলাম যে কিভাবে করা হয়, আর গ্লাসের কোয়ালিটিটাও দেখতেছিলাম যে আসলেই কি ভালো হবে কি না। যে এখন বাইকের লুকিং গ্লাস চেঞ্জ করতে গেলে প্রায় ওয়ান পেয়ার পুরোটাই চেঞ্জ করতে হবে, ডান পাশ বাম পাশ, আর সেক্ষেত্রে অনেক টাকার ব্যাপার স্যাপার। এখন যেহেতু হাতে টাকা পয়সার শর্ট আছে, তো সহজে কিভাবে সমাধান করা যায় চিন্তা করে গ্লাসটি লাগিয়ে নিলাম। তারপর লুকিং গ্লাস লাগানোর কাজ শেষ, চলে আসলাম পুলিশ টাউন একটা হোটেলে মিরপুর দশেই খাওয়া দাওয়া করলাম ফ্রেন্ড রিফাতকে নিয়ে। তারপর রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। আস্তে আস্তে ভিজিবিলিটিটা ভালোভাবে চেক করতেছিলাম যে গাড়ির যে ভিজিবিলিটিটা যে ঠিক আছে কি না। তো দেখলাম যে না, ঠিকই আছে। তো একশো আশি টাকা আমি মনে করি এটা বেস্ট ডিল।